2 মিনিটের এই ভিডিওটি দেখলে SSC পরীক্ষার গণিতে 30 মার্ক ইনশাল্লাহ নিশ্চিত কমন। ভিডিওটা শেষে তোমার থেকে একটা মতামত জানতে চেয়েছি, অবশ্যই মতামতটি জানাবে। পারি পারি বলে আর অবহেলা নয়, তোমরাই প্রথম 17 অধ্যায় থেকে দুইটি সৃজনশীলের উত্তর করতে পারবে। মাত্র এই 6টা টপিক যদি তুমি পড়ো তাহলে তুমি দুইটা সৃজনশীলে কমন পেয়ে যাবে এবং 20 মার্ক তোমার হাতের মুঠোয়। দ্বিতীয় আর 11 অধ্যায় থেকে মাত্র 7টা টপিক পড়লে তুমি একটা সৃজনশীল প্রশ্ন 100% কমন পেয়ে যাবে। কোন 7টা টপিক সেটা বলার আগে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বইয়ের সিরিজ ইজি বুক সিরিজের। যেমন আমাদের গণিতের জন্য রয়েছে ইজি ম্যাথ বই, এখানে তোমার পাঠ্য বই, অনুশীলনী, বিগত বছরের বোর্ড প্রশ্ন, suggestion, টাইপ ভিত্তিক এমসিকিউ সহ যা যা প্রয়োজন SSC পরীক্ষার জন্য সবকিছু সমাধান করে দেওয়া আছে। বিশেষ করে এই বইটি সংগ্রহ করলে তুমি একজন শিক্ষক সবসময় তোমার সাথে ফ্রিতে পেয়ে যাবে। কিভাবে সেটি পরে আলোচনা করছি, তার আগে আমি বলে নিচ্ছি দ্বিতীয় অধ্যায় থেকে তুমি যে 4টি টপিক পড়বে, এই 4টা টপিক যদি পড়ো, 2 to the power n সংক্রান্ত, অন্বয় নির্ণয় করে domain range, f of x সংক্রান্ত, সমীকরণ সংক্রান্ত, এই 4টা টপিক যদি তুমি পড়ো ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এইগুলোর টাইপ বা এগুলো বিগত বছরে কিভাবে এসেছে সে সবকিছু কিন্তু আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে দিয়ে দেওয়া আছে, সম্পূর্ণ সমাধান ও শিক্ষক সহ। 11 অধ্যায় থেকে তুমি এই তিনটা টাইপের ম্যাথ সমাধান করবা বা বইয়ের মধ্যে বিগত বছরের বোর্ড প্রশ্ন দেখে। তাছাড়া তুমি সহজে আমাদের ইজি ম্যাথ বইতে এই টাইপের যতগুলো ম্যাথ আছে বিগত বছরের বোর্ড পরীক্ষায় আসে সেগুলো টাইপ আকারে সমাধান করে দেওয়া আছে, তুমি দেখতে পারবে। এই তিনটা টাইপ আর দ্বিতীয় অধ্যায় 4টা টাইপ যদি পড়ো ইনশাল্লাহ একটা সৃজনশীল প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। তোমাদের বলেছিলাম যে শিক্ষক ফ্রি পাবে কিভাবে, আমাদের প্রত্যেকটা প্রশ্নের সাথে কিউআর কোড দেওয়া আছে, সিকিউ, এমসিকিউ, suggestion সবগুলো প্রশ্নের সাথে আমাদের কিউআর কোড দেওয়া আছে। তুমি যদি উত্তর দেখে না বুঝতে পারো কিউআর কোডটা স্ক্যান করলেই ওই প্রশ্নের সমাধান ভিডিও চলে আসবে। আমাদের অভিজ্ঞ শিক্ষকরা সেই প্রশ্নগুলো সমাধান করেছে, ভিডিও দেখলে তুমি অবশ্যই বুঝে যাবে। সো বুঝতেই পারছো এই বইটা তোমার জন্য গেম চেঞ্জার একটা বই হতে চলেছে, তোমার SSC প্রিপারেশনের সর্বোচ্চ সহায়ক বই। আর আমরা এই বীজগণিত আর হচ্ছে পরিসংখ্যান থেকে আমরা 30 মার্ক কমন পেয়ে গিয়েছি। তাছাড়া তুমি পরবর্তীতে কোন অধ্যায়ের suggestion চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি জানি এতগুলো টাইপ এখন তুমি মনে রাখতে পারবে না, তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবা, কমেন্টে ফ্রেন্ডদের মেনশন করে দিবা।